সে মোড়ল বাবাজি, একটু চিঠি কেন আমার বেটা অনেক দিন পরে পাঠিয়েছে, আমার মনের ভিতরটা যেমন কেমন করে, একটু খবর নিয়ে দেখুন আমার বেটা কি এমন লিখেছে। চিঠিখানা নেওয়ার পরে রে বাবা, ও মুসলমান, চিঠিখানা লিখে যখন মা বাপের সামনে পড়তে লেগেছে, অঝর নয়নে মা বাপ কাঁদতে শুরু করে দিয়েছে, মা সেজদায় পড়ে ধাপড়াতে শুরু করে দিয়েছে। বলে, মাবুদ গো, আজকে আমাদের কলেজের সন্তান, আল্লাহ, আজকে 600 বছর কোনো খবর নেয় না। আল্লাহ, আজকে তার নাকি বড় অসুখ হয়ে গেছে। মাবুদ গো, তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ, আমাদের জীবনটা তুমি নিয়ে নাও, কিন্তু আমাদের জীবনের বিনিময়ে আমাদের সন্তানকে আমাদের কোলে তুমি ফিরিয়ে দাও। আল্লাহর কাছে দোয়া করে চিঠি লিখে বলে, বেটা রে বেটা, ও সন্তান, আল্লাহ তোকে বাঁচিয়ে দেবে, অসুস্থ ভালো করে দেবে। ও বেটা, যখন গাড়িতে উঠবি, প্লেনে জাহাজে উঠবি, ফকির মিসকিনকে সদকা করবি। আমি যে তোর মা, আমার জীবন যতক্ষণ পর্যন্ত বাড়ি না আসবি, আমি তোর মায়া, আমি সদকার জন্য রোজা রেখে দিলাম, নফল রোজা, গরু ছাগল ভেড়া যা কিছু আছে সব আমি কি করলাম, সদকা করে দিলাম। ও মুসলমান গো, চিঠিখানা পাঠিয়ে দিল, বেটার হাতে চিঠিখানা পৌঁছে গেল। চিঠিতে বললেন, আজকে আমি পড়বো না, যেদিন আমি বাড়ি যাব সেই দিন সকালবেলায় চিঠি পড়বো। আর আমার শ্বশুর শাশুড়ির মতো, আমার বিবির মতো যদি আমার মা বাবা জিনিস চায়, আমি এ জীবন আর নিয়ে ফিরবো না। এই মাইকে গলা ব্যথা হয়ে গেল, সাউন্ডটা একেবারে কম হয়েছে, গলা ব্যথা হয়ে গেল আমার, গলা খুব টানিয়ে নিচ্ছে। তাই আমি বলবো মুসলমান গো, ছেলের কাছে চিঠিখানা গেল, যেদিন ফির ঢুকবে বাড়ি, যেদিন ফিরবে চিঠিখানা খুলে দেখছে মা বাপ জিনিস চাই, জিনিস চাই না, মা বাপ তার জন্য দোয়া করে, মা বাপ মানত করেছে, গরু ছাগল ভেড়া সব আপনার কি করেছে, মানত করে দিয়েছে। ও মুসলমান, ছেলে বলে, মাবুদ গো, আমি কারো জন্য কিছু যদি না নিয়ে যাই, আমার জন্য দুঃখিনী মা, আমার বাপের জন্য কোনো জিনিস আমি নিয়ে যাব। ও মুসলমান, লম্বা কাহিনী আমি আপনাদেরকে বলবো, ওই জনম দুঃখিনী মা কলেজের সন্তান যাদের বেঁচে আছে তারা তো বড় ভাগ্যবান, আর যাদের বেঁচে নাই তাদের জন্য দোয়া করবেন, তাদের জন্য দান খায়রত করবেন। আর যাদের মা বাপ বেঁচে আছে তাদের জন্য দান খায়রত করবেন, সদকা করবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবে। তাই আজকে আমি বলবো বাপরে, এটা হলো গোরস্থানের উন্নতি কল্পে জালসা। আর আল্লাহ কোরআনে বলেছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও মুসলমান গো, যার ভিতরে জান আছে তাকে মরতেই হবে, ওই মরণের চাখনা চাখতেই হবে। তাই অনেকের মা কবরে চলে গেছে, অনেকের বাপ কবরে চলে গেছে, অনেকের ভাই চলে গেছে, অনেকের ছেলে মেয়ে চলে গেছে। আমরাও কখন কোন টাইমে চলে যাব। তাই গোরস্থানের জায়গার প্রয়োজন রে বাবা, গোরস্থানের জমির প্রয়োজন বাবা, গোরস্থানের জিনিসের প্রয়োজন বাবা। তাই আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব, আপনারা 200, 500, 150 করে দিয়ে দিয়ে নয় বাবা, জমি কেনার জন্য, ওই গোরস্থানকে তৈরি করার জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক বহু জায়গায় বহু টাকা চাই, লক্ষ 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 টাকা করে বলি। আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ নয়, আমি মাত্র 10,000 করে টাকার দাতা। আমি গোরস্থান তৈরি করার জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব বাবা। বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে যায়, ছেলে মেয়ের পিছনে যায়, হাতটা তুলে দিয়ে বলবে, হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে দেব। তাই গোরস্থানকে সামনে, গোরস্থানের জন্যে মাত্র 10,000 টাকা। ইনশাল্লাহ আজকে ইন্দিরানগর মাটিতে গোরস্থান তৈরি করার জন্যে আমি আপনাদের কাছে সর্বপ্রথম একজন আল্লাহর বান্দা, আমি একবার তকবীর দেব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা আল্লাহর দ্বীনের স্বার্থে, ইসলামের জন্যে, ইসলামের স্বার্থে, কোরআন আল্লাহ দ্বীনের জন্যে, দ্বীনের স্বার্থে সর্বপ্রথম 10,000 টাকা দিয়ে বলবে, হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই। বলে, হুজুর গো, ওগো হুজুর, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেব। তাই সর্বপ্রথম একজন ভাগ্যবান হবেন যিনি সর্বপ্রথম 10,000 টাকা দিবেন তিনি। একবার বলি নারায়ে তাকবীর। আমি জানি ইন্দিরানগর মানুষের দিল বড়, ইন্দিরানগর মানুষের মন বড়, অন্তর বড়।
তাই গোরস্থান তৈরি করার জন্যে, নিজের ঘর তৈরি করার জন্যে, নিজের বাড়ি তৈরি করার জন্যে, কবরের জায়গা তৈরি করার জন্যে আমি আপনাদের ভিতরে সর্বপ্রথম 10,000 টাকার দাতা একজন দরদি গো, একটু হাত উঁচু করে দিয়ে বলি। ও বাপ, ইন্দিরানগর মাটিতে এমন কোনো আল্লাহর বান্দা নাই, এমন কোনো নবীর প্রেমিক নাই, এমন কোনো দ্বীনের প্রেমিক নাই, এমন কোনো ইসলামের প্রেমিক নাই, এমন কোনো আল্লাহওয়ালা দ্বীনওয়ালা নাই। ইনশাল্লাহ বলে, হুজুর, গোরস্থান তো সকলের জন্য প্রয়োজন গো হুজুর, প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন, ওই কবরের জন্যে আমি আপনাদের কাছে 10,000 টাকা নিব। একজন দরদি গো, একটু হাত উঁচু করে বলি। নাই? ইন্দিরানগর মাটিতে এমন কোন আল্লাহওয়ালা, এমন কোন দ্বীনওয়ালা, এমন কোন ইসলামওয়ালা আল্লাহর বান্দা সর্বপ্রথম গোরস্থানের জন্যে তৈরি করার জন্যে ইনশাল্লাহ বলে, হুজুর, আমার কাছে জান আছে, মাল নাই, আমি পরে অল্প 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 করে দিয়ে দিয়ে শোধ করে দেব। তাই মাত্র 10,000 টাকার দাতা একজন দরদি, একজন ভাগ্যবান আল্লাহর প্রেমিক বান্দা, হাতটা উঁচু করে দিয়ে বলবো, হুজুর, আমার কাছে জান আছে, মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে 10,000 টাকা শোধ করে দেব। একটু হাত উঁচু করে দিয়ে বলি, ইনশাল্লাহ। নাই? এই দেখেন, আসেন, একটু মুসাফা করি বাপ, একটু মুসাফা করি। এই টেবিলটা সরান পেছনে, সরান পেছনে। আল্লাহ, কি নাম বাপ? ইদ্রিস আলী। এই দেখেন, আল্লাহু আকবার। একবার চিল্লিয়ে বলি, নারায়ে তাকবীর। এই দেখেন ইদ্রিস আলী বাবাজি, তিনি বলছেন, আমি 10,000 টাকার দাতা। একবার চিল্লিয়ে বলি, নারায়ে তাকবীর। আল্লাহর পেয়ারা বান্দা ইদ্রিস আলী ছিল, এ বাবাজি গো, 10,000 টাকা দেখো দিল। আরো দোয়া করি আমি এ বাবাজির কারণ, আল্লাহ দিও বাবাজিকে সুখের জীবন। আরো দোয়া করি আমি, করি গো রব্বানা, আল্লাহ তুমি তারে যেন কখনো ভুলো না। কিবা দোয়া করি আমি ইদ্রিস আলী মণ্ডলের জন্যেতে, আর শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে আল্লাহ। এই দেখেন তোমার বান্দা ইদ্রিস আলী বাবাজি আমার, তিনি সর্বপ্রথম 10,000।
আরেজটাকে কই গো? আরেজ কোনটা এখানে আছে নাকি? ওনার ছেলে কই? আরো 5,000 লাগবে। কও, কও, কও। এই ছেলে, এই, বলো, পরে দেবো, বলো। ইনশাল্লাহ। এই দেখেন আরেজ মন্ডলের ছেলে 10,000 টাকা, 5,000 নগদ আর 5,000 টাকা বাকি। আল্লাহর পেয়ারা বান্দা এখানেতে ছিল, 10,000 টাকা দেখো গোরস্থানে দিল। আরো দোয়া করি আমি, করি গো রব্বানা, আল্লাহ তুমি দিও তাদের জান্নাতের বালাখানা। কিবা দোয়া করি আমি, করি গো মিনতি, আর দিও আল্লাহ দিও, তুমি দিও গো উন্নতি আল্লাহ। এই দেখেন 2 নম্বর হয়ে গেল। আমি জানি ইন্দিরানগর মানুষের দিল বড়, মন বড় বাবা। আমি কয়েক বছর আগে ইন্দিরানগর এই ফিল্ডে একবার এসেছিলাম। ও মুসলমান গো, আমি আপনাদেরকে বলবো, ওই দেখেন 2 নম্বর 10,000 হয়ে গেল। নাম্বার 3, আর একজন দরুদি 10,000। এই লাল জামা উঠলে, এই উঠলে কেন? 10,000 দেবা? ও, পালাবা না? আল্লাহু আকবার। তাই আমি আপনাদেরকে বলবো বাবা, নাম্বার 3, আমি আর একজন দরুদিকে বলবো বাপ, কবর বড় কঠিন জায়গা, কবর বড় ভয়ঙ্কর রে বাবা। কবর তো কাউকে চিনে না, কবর তো কাউকে চিনে না। ও মুসলমান গো, ওই কবরে নিজের ঘর তৈরি করব, ওই নিজের কবরে বাসা তৈরি করার জন্যে আমি 3 নম্বর একজন দরুদিকে বলবো বাপ, মাত্র 10,000 টাকা দিয়ে আমার নবীর সুন্নতকে জিন্দা করব। আর একজন দরুদি কে আছে দরদি? নাই। আর একটা আল্লাহর বান্দা 10,000 টাকার দাতা, নাম্বার 3-এ একটু হাতটা উঁচু করে দেবে, বলে, "হুজুর, আমার কাছে জান আছে, মাল নাই, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পেছনে চলে যায়। ওগো হুজুর, আমার জনম দুঃখিনী মা কবরে চলে গেছে, আমার জনম দুঃখিনী মা কবরে শুয়ে আছে।" বলে, "হুজুর গো, আমার মায়ের জন্যে, গোরস্থানের জন্যে, গোরস্থান তৈরি করার জন্যে আমি 10,000 টাকা দিব।" আর একজন দরুদিকে বলবো, 1000 দিবেন। এই দেখেন আল্লাহর বান্দা লিখেন গো, দাও 1000 টাকার দাতা, 200 টাকা নগদ, 1000 টাকা, 800 টাকা বাকি। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মানে তুমি বরকত দাও। ও মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ওই মুসলমান গো, ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। ইসলামকে জিন্দা রাখার জন্যে আমাদেরকে বাবা তৈরি হতে হবে। নিজের গাড়ি বাড়ি সম্পদ বানালে হবে না, ইসলামের জন্য কিছু খরচ করতে হবে। তাই বলি বা, 3 নম্বর আর একজন 10,000। নাই বাপ, ও ইন্দিরানগর মানুষ, আহা, একজন 3 নম্বরে 10,000 টাকার দাতা, একটু হাতটা উঁচু করে দিয়ে বলবো, বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে ইনশাল্লাহ। আর একজন দরদি গো, গোরস্থান কেনার জন্যে, গোরস্থানকে তৈরি করার জন্যে আমি আপনাদের ভিতরে 10,000 টাকার দাতা, আর একজন ভাগ্যবান কে আছো এই মজলিসের ভিতরে? একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন দেখি ইনশাল্লাহ। ইন্দিরানগর মাটিতে এমন কোন ভাগ্যবান নাই, এমন কোন নবীর প্রেমিক নাই, সুন্নত জিন্দা করনেওয়ালা নাই যে 3 নম্বরে 10,000 টাকা দিয়ে আল্লাহর দ্বীনের স্বার্থে হাতটা উঁচু করে দিয়ে ইনশাআল্লাহ একটা ওই দেখেন ইনশাআল্লাহ এই দুজনের সঙ্গী হয়ে গিয়ে আল্লাহ রাস্তাতে আমি আপনাদের কাছে 10,000 টাকা বেশি চাবো না বাপ, এই 3 নম্বরের একটা হয়ে গেলি ইনশাল্লাহ সুন্নতটা জিন্দা হয়ে যাবে। তাই আমি আপনাদের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে ও ইনশাল্লাহ আস্তে আস্তে দিয়ে দেবো। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেব। 10,000 টাকার দাতা আর একজন ভাগ্যবান একটু হাত উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ। নাই আগো 10,000 টাকা দেবে এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন দিনের প্রেমিক নাই, এমন কোন ইনশাল্লাহ নিজের ঘরকে সুন্দর তৈরি করার জন্যে এমন কোন আল্লাহর বান্দা গোরস্থানের জন্য বাপ 10,000 টাকা দিয়ে 3 নম্বরে একটু হাতটা উঁচু করে দেবো না ইনশাল্লাহ।
নাই? আমি বুঝতে পেরেছি বাপ, আপনাদের জন্য 10,000 টাকা বহুত ভারী, বহুত ভারী। এই ইন্দিরা ডাকাতে 10,000 টাকা দেওয়ার মতন ক্ষমতা এই দুইজনেরই ছিল। হ্যাঁ, এ বাপ, আল্লাহু আকবার। তা আমি আপনাদের, এই দেখেন আব্বাস 1000 টাকা লিখেন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে বলবো, 10,000 টাকা দিতে যদি আপনাদের বড় কষ্ট হয়ে যায়, একবারে কমিয়ে দিলাম, মাত্র দুইজন মিলে 10, তার মানে হলো কত গো? কত? 5। আমি আপনাদের কাছে 10,000 করে নিব না, আর গোরস্থানের জন্য আপনাদেরকে দিতে হবে। আর আপনারা যদি না দেয় তো অন্য গ্রামের মানুষ দেবে না, ও মুসলমান গদিয়ার লোক দেবে না, ও মুসলমান এদিকে খুনিয়াপুকুরের লোক দেবে না, সুলতানপুরের লোক দেবে না। ও মুসলমান গো, নিজেদের গোরস্থান নিজেদেরকে দিয়ে তৈরি করতে হবে। তাই বলি, আপনাদের কাছে 10,000 করে যদি বড় কষ্ট হয়ে যায়, আমি একেবারে কমিয়ে দিলাম বাপ, মাত্র 5,000 করে টাকা দিয়ে হাতটা তুলে দিব। বলে, হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই। ও হুজুর, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেব। তাই 5,000 টাকা একজন দরদি। শোনেন, এটা দিনের কাজ চলছে, আর আপনারা চলে যাচ্ছেন উঠে অনেকে ভেঙে দিয়ে, কিন্তু চরমতম গুনার ভাগিদার হবেন আপনি, চরম গুনার ভাগিদার হবেন আপনি। আল্লাহ ক্ষমা করবে না, আল্লাহ মাফ করবে না। সুতরাং আমি আপনাদেরকে বলছি, একজন মানুষও মজলিস থেকে উঠবেন না। আমি আপনাদের কাছে দেখতে চাই, গোরস্থান তৈরি করার জন্যে 5,000 টাকা করে দাতা আমি আপনাদের ভিতরে একজন দেখতে চাই। দেখেন আল্লাহর বান্দা, কত? 5। কি নাম? খোরশেদ আলম। কোথা বাড়ি? এই দেখেন, আল্লাহর পিয়ারা বান্দা খোরশেদ আলম ছিল। এ 5,000 টাকা দেখো বাপজি গো দানিল। এ আরো দুয়া করি আমি বাপজির কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। কেবা দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি বান্দাকে গো কখনো ভুলো না। এই দেখেন খোরশেদ আলম 5,000 টাকার দাতা। আমি বলবো বা 5,000 করে টাকা রে বাবা। ও মুসলমান গো, এই গোরস্থানের সেক্রেটারি সভাপতি, এই জালসায় সেক্রেটারি সভাপতি, সকলকে মিলে বলবো, গোরস্থান তৈরি করার জন্যে 5,000 করে টাকার দাতা এই মজলিসের ভিতরে হাত উঁচু করে দেব ইনশাল্লাহ।
আল্লাহুম্মা আমিন। এই দেখেন আল্লাহর বান্দা, এই ইয়াদুল শেখ দেখো মাওলা এখানেতে ছিল, এই 1000 টাকা ইয়াদুল শেখ দিল। আরো দোয়া করি ইয়াদুল শেখের জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। ও কমিটির ছেলেরা, ওই যুবকেরা, তোমরা মা বোনদের কাছে চলে যাও, আমার মা বোনেরা দেবে, মা বোনেরা দেওয়ার জন্য বসে আছে। ছবি, এই লিখো, ছবি 500 নগদ আর 500 বাকি। আল্লাহর পেয়ারা বান্দা ছবি মগো ছিল, এ 500 নগদ 500 বাকি দেখো লিখে দিল। আরো দোয়া করি আমি বান্দারও কারো আল্লাহ দিও। এই দেখেন আল্লাহর বান্দা, কি নাম বাপ? আব্দুল বারি দেখো মাওলা এখানেতে ছিল, এই 1000 টাকায় আব্দুল বারি গো লিখিল। লিখে দাও। বাপ মারা গেছে, যোগ্য বাপের যোগ্য ছেলে এখানে হাজির, এই 1000 দিবে দেখো বাপের খাতির। বাপ আছে দেখো মাওলা কবরস্থান হইতে, উদ্ধারে জানিও তুমি ছেলের দানেতে। ও মুসলমান দরদি, আমি আপনাদের কাছে 5000 টাকার একজন দরদিকে বলবো, নাম্বার 2-এ আর একটা ভাগ্যবান 5000। ইভান সরকার বাচ্চা ছেলে 500 টাকা দিয়েছে। বাবু গো, আল্লাহ বাচ্চাকে তুমি বড় করো, আল্লাহ তুমি তার হায়াত দারাজ করো। বলেন 5000 দিবেন আপনি। বলেন ইনশাআল্লাহ, বলেন। আসেন মুসাফা করেন। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ লিখেন 5000। কি নাম আপনার? রেজবান শেখ। এই দেখেন আল্লাহর বান্দা রেজবান শেখ 5000 টাকার দাতা। মাবুদ গো, রেজবান শেখ বাবাজি আমার 5000 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও। এই ছেলে শোনো, শোনো, সবাই শোনো, সবাই মিলে শোনো, আমি আপনাদেরকে বলবো, আল্লাহর পেয়ারা বান্দা রেজবান শেখ ছিল, এ 5000 টাকা দেখো বাবাজি গো দিল। তোমরা মা বোনের কাছে যাও, মা বোনের কাছে যাও। কত? আল্লাহর পেয়ারা বান্দা এ তাজিরুল গো ছিল, নগদে 5000 টাকা তাজিরুল গো দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি তাজিরুলকে কখনো ভুলো না। এই দেখেন বাবা, 3 নম্বর হয়ে গেল, 3 না 4 হলো গো, 5টা 5000 4 হলো নাকি? 5000 কত হলো? 4।
চারটে হয়ে গেল। আল্লাহর বান্দা, আমি আপনাদের বেনামিতে 500 টাকা, আল্লাহ তুমি কবুল করে নিও। আমি আপনাদেরকে বলবো বাবা, ও মুসলমান, আল্লাহর বান্দা 4 নম্বর হয়ে গেল। 5 নম্বরের একজন দরদিকে বলবো 5000 টাকা। এমন কোন জমিওয়ালা নাই, এমন কোন জমিদার নাই, এমন কোন পয়সাওয়ালা নাই, এমন কোন গাড়িওয়ালা নাই, এমন কোন বাড়িওয়ালা নাই, গোরস্থানে ঘর তৈরি করার জন্যে ওই আসল ঠিকানা কবর, আসল ঠিকানা গোরস্থান। এ বাড়ির কোনো দাম নাই, এটা তো নকল বাড়ি। ও মুসলমান গো, যেটা আসল বাড়ি। তুই আল্লাহু আকবার। আল্লাহর পেয়ারা বান্দি ফুরকন গো ছিল, এ জননী গো 500 টাকা দেখো দান দিল। আরো দোয়া করি আমি জননীর জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুদু। আল্লাহু আমিন। এটা কটা 5000 দেখো। রাকিবুল, এই দেখেন 5000 টাকা দাতা, একবার জোরে সোরে চিল্লিয়ে বলুন নারে তাকবীর। আল্লাহর পেয়ারা বান্দা রাকিবুল ছিল, 5000 টাকা দেখো রাকিবুল দিল। মনে বড় ছিল তাহার, ছিল বড় আশা, 5000 টাকা দিয়ে বানাবে গোরস্থানের বাসা। আল্লাহ। আল্লাহুম্মা আমিন। ও মুসলমান দরদি, আল্লাহওয়ালা গো, দিনওয়ালা, ইমানওয়ালা, আমি আপনাদেরকে বলবো বাবারা, আল্লাহ বান্দা দিলে কোনোদিন কমে যাবে না। আজ মন মরু চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি, বুঝাইলে এই মনিরুল কই? এই, এই, এদিকে এসো। এই, মুসাফা করতে হবে। খেপা কোথাকার। তোমার তো মুসাফা করতে চাইছি, তুমি পালিয়ে হয়তো মানে আসো। মুসাফা করছে মানে তুমি বুঝতে পারছো না, 5000 লাগবে। ইনশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহর পেয়ারা বান্দা মনিরুল গো ছিল, 5000 টাকা দেখো 6 নম্বরে হলো। আরো দোয়া করি আমি মনিরুলের কারণে, আল্লাহ দিও মনিরুলকে সুখের জীবন। ও মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। মমিন মুসলমান গো, কে আছো আল্লাহর বান্দা, আল্লাহর দিনের জন্য 5000। হযরত আলী দেখো কোথায় বসেছিল, নগদ 1000 টাকা হযরত আলী দিল। আরো দোয়া করি আমি, করি গো রব্বানা, আল্লাহ তুমি যেন তারে কুকুর, ওরা কি খাইছে? বাদাম নাকি? ও, মাইকওয়ালারা বাদাম খাইছে। আল্লাহ, সবার টাকা লাগবে কিন্তু আজ বাদাম খাও। হ্যাঁ, আল্লাহর বান্দা, আল্লাহ আমিন। এই দেখেন 700 টাকা নগদ নিয়েছে, আল্লাহ কবুল করে নিও। 6 নম্বরে 5000 হয়ে গেল বাবা। আমি আপনাদেরকে শোনাই, আল্লাহ বড়, আল্লাহ বড়। এক।